তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদেরকে ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়েছেন, সুকান্ত মজুমদারের পার্টি সংখ্যাগুরুদেরকে ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়েছে, তারা সংখ্যাগুরুদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, তৃণমূল সংখ্যালঘুদেরকে অস্ত্র তুলে নেওয়ার উস্কানি দিচ্ছে। এই রাজনীতি তো বাংলায় চলছে, গোটা ভারতে চলেছে। সুকান্ত মজুমদারের বাড়ির লোকেরা তো আর ধুলাগড়ে হাজিনগরে দাঙ্গা করতে যায়নি, কিন্তু মাঝখান থেকে যাদেরকে দাঙ্গা করতে লেলিয়ে দিয়েছিল তাদের বিনিময়ে সুকান্ত মজুমদাররা কেন্দ্রের মন্ত্রী হয়ে বসে আছে। এই যে অনুরাগ ঠাকুর কদিন আগে বললেন যে প্রথম এরোপ্লেন চালিয়েছিল নাকি হনুমান নাকি একটা, হ্যাঁ প্রথম প্লেন আবিষ্কার করেছিল ভারতের ইয়েতে, তো ওনার নিজের ছেলে তো ইংল্যান্ডে পড়াশোনা করে, ওনার নিজের ছেলে পরীক্ষার প্রশ্নের উত্তরে লিখবে প্রথম এরোপ্লেন আবিষ্কার করেছিল হনুমান, পুষ্পক রথ প্রথম এরোপ্লেন ছিল, লিখবে না তো। তো ওদের নিজেদের ছেলে মেয়েদের জন্য একরকম, বাকি ছেলে মেয়েদের জন্য একরকম। ওরা আমাদেরকে বারণ করবে যে পাকিস্তানের সাথে খেলা হলে দেখবে না, পাকিস্তানকে বোম মারো, এই করো, ঘেন্না করো, তোমার পেহেলগামে জঙ্গি হামলা হয়েছে বলে তোমার বাড়ির পাশে তোমার মুসলমান বন্ধুকে ঘেন্না করো, ওরা আমাদেরকে শেখাবে। আর অমিত শাহ ছেলে জয় শাহ ওখানে পায়ের উপর পা তুলে বসে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ থেকে পয়সা কামাবে। সুতরাং এ তো ঘটনা যে সুকান্ত মজুমদারদের জন্য আর অভিষেক ব্যানার্জিদের জন্য একরকম নিয়ম, আর সাধারণ মানুষের জন্য একরকম নিয়ম।